কই গো গিন্নি, কোদালটা কোথায় আছে?
তুমি দেখছি চোখ থেকে অন্ধ।
有人，
ওই যে কোদাল।
ও, তাহলে আমি আসি গো।
ঠিক আছে যাও, কিন্তু একটু দেখে শুনে যাবা।
আচ্ছা। কিরে ডাঙ্গা, আজ লালন আসেনি? না রে ভাই, মনে হয় কিছু সমস্যা আছে। এ ভাই নে নে, তুই 50 আমি 50।
কিরে, তোরা দুজনে এইভাবে কি নিয়ে কারাকারি করছিস?
আর বলো না ভাই, সারা কোনোদিন বিড়ি কিনবে না, শুধু চাই চাই বিড়ি খাবে।
有人。
নে নে কাজ কর, ওই যে জমিদার বাবু আসছে।
কি রে, ঠিক মতো কাজ করছিস তো তোরা?
হ্যাঁ জমিদার বাবু।
হ্যাঁ জমিদার বাবু।
কি ব্যাপার রে, লালনকে দেখছি না তো?
হো, ওর শরীরটা মনে হয় খারাপ, আর সংসারের অবস্থা সেরকম ভালো না, খাই মনে হয় আসেনি।
ঠিক আছে, তোরা কাজ কর, আমি দেখে আসি।
কই গো, তুমি কোথায় গেলে? রান্না হয়ে গেছে, খেয়ে নাও।
না গো, এখন খাবো না।
কেন গো, জমিদারের কাজে যাবা না?
না, শরীরটা প্রচন্ড খারাপ করছে, তাই যাব না ভাবছি।
তাহলে নুন আনতে পান্তা ফোরাচ্ছে, সংসারটা চলবে কি করে শুনি?
যেভাবে চলছে চলুক, আমাকে আর বকায়ও না গো।
ঠিক আছে, যা ভালো বোঝো করো।
লালন, এ লালন, বাড়িতে আসিস নাকি?
আরে জমিদার বাবু নাকি? হঠাৎ আমার বাড়িতে যে, কি মনে করে?
শোন, আমি শুনলাম নাকি তোর অভাবে সংসার চলছে, তাই নিজেকে আটকাতে না পেরে চলে আসলাম। চ চ, আমার বাড়িতে গিয়ে চাল ডাল আটা নিয়ে আয়। আর ওই যে আমার বাড়ির পাশে জমিটা পড়ে আছে না, সেই জমিটায় গিয়ে আবাদ কর।
হ্যাঁ, তাই নাকি জমিদার বাবু? আমি আবাদ করব?
হ্যাঁ রে, এত নবকে চ আমার সাথে।
এই মনীষা শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
আমাকে জমিদার বাবু নিতে এসেছে, আমি যাচ্ছি।
ঠিক আছে এসো।
রঙ্গিলা, কই গো রঙ্গিলা, কোথায় গেলে? তাড়াতাড়ি এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ, এই তো আসি। বাপ তুই?
আরে এটা কি করছো? ওকে ছাড়ো।
জানিস বাবা, তোর মতো আমার একটা ছেলে ছিল, সেই ছেলেকে আর খুঁজে পাইনি। আর ভাগ্যের কি লেখা দেখ, আর তোকে দেখে মনে হচ্ছে তুই সে আমার হারানো ছেলে। আজ থেকে তুই আমাকে মা বলে ডাক না রে বাবা।
আপনি কাঁদবেন না, আমি তো আপনার ছেলের মতোই। আমি মাঝে মাঝে এসে আপনার সঙ্গে দেখা করে যাব। আচ্ছা, আপনাদের ছেলে হারিয়েছে কিভাবে?
আর বলিস নি রে বাবা, এক্সপো মেলাতে খেলনা কিনতে গিয়ে সেই যে হারিয়ে ফেলেছি, আর খুঁজে পাইনি। আচ্ছা, তোর কি বাবা মা বেঁচে আছে?
না, কেউ বেঁচে নেই। তবে একটা বুড়ি দাদি ছিল যে আমাকে ছোটবেলা থেকে মানুষ করেছে,
তাহলে তুই নিয়ে যাবি একদিন তার কাছে?
কিন্তু সে তো এখন বেঁচে নেই।
হো গো, তুমি ঘরে যাও, ও আজ থেকে আমাদের বাড়িতে প্রত্যেক দিনই আসবে।
ঠিক আছে, আসবে কিন্তু বাবা।
আচ্ছা জমিদার বাবু, বলেন আমাকে কি করতে হবে?
শোন, আমি চাল ডাল দিচ্ছি, বাড়ি চলে যা, কালকে আবার সকাল সকাল চলে আসবি।
ঠিক আছে জমিদার বাবু, তাই হবে। কই গো মনীষা, এই নাও চাল ডাল টাকা, জমিদার বাবু দিল।
ও মা, এ তো অনেক কিছু দিয়েছে গো।
হ্যাঁ গো, তাড়াতাড়ি ভালো মন্দ রান্না করো, আমি একটু বিশ্রাম নিই।
আচ্ছা।
জমিদার বাবু, ও জমিদার বাবু।
হ্যাঁ যাই। ও লালন, এসেছিস বাবা?
হ্যাঁ আমি এসেছি, বলেন কি কাজ করতে হবে?
চল আমার সাথে মাঠে যাবি।
আচ্ছা চলেন।
শোন, এই পুরো জমিটা তোকে দিলাম, আবাদ করবি, বুঝলি?
হ্যাঁ, আমি আবাদ করব, কিন্তু এর বদলে আপনাকে কি দিতে হবে?
তেমন কিছু দিতে হবে না, জমিটা অনেক দিন ধরে পড়ে আছে তো, তাই ভাবছি তুই আবাদ করে খা।
ও বুঝেছি, তাই হবে। আপনি বাড়ি যান, আমি কোদাল দিয়ে জমিটার আল ঠিক করি।
ঠিক আছে, ধীরে সুস্থে কাজ কর, আমি তোর জন্য খাবারের ব্যবস্থা করি।
ঠিক আছে জমিদার মশাই, আপনি যান।
লালন,
আজ আমি মুক্ত, আজ আমি মুক্ত। এই, তোরা কেউ আমার কাছে আসবি না, তোরা মনুষ্যত্ব জাত, তোদের বিশ্বাস করা খুব কঠিন। আমি 500 বছর ধরে এই কলসিতে বন্দি ছিলাম, আজ তোর হাত থেকে মুক্ত হলাম, তাই আজ থেকে আমি তোর গোলাম। বল বল, তুই কি চাস?
হ্যাঁ, তার আগে বলো, তুমি আমার গোলাম হলে কিভাবে? এত বড় জিন কখনো কি কারোর গোলাম হতে পারে নাকি?
ও, আমার কথা তোর বিশ্বাস হচ্ছে না, তাই না? ঠিক আছে বল, তোর কি লাগবে? আমি তোর সামনে এক্ষুনি এনে দিচ্ছি।
হ্যাঁ, সত্যি এনে দিবে? তাহলে এখন আমাকে অনেক টাকা এনে দাও দেখি।
টাকা? তুই কত টাকা চাস বল, আমি তোর সামনে এক্ষুনি এনে দিচ্ছি।
সেটা বলতে পারবো না, কিন্তু অনেক টাকা।
তবে এই নে। শোন, এর মধ্যে যা টাকা আছে তুই সারা জীবন বসে কেউ ফুরাবে না। বল, তুই আর কি চাস?
আর কিছু লাগবে না, আমার একটা ছোট্ট আবদার আছে, সেটাই পূরণ করে দাও। আমি কার ছেলে, ভাগ্যের লেখাতে কি সেটা আছে?
তবে শোন, 20 বছর আগে তুই এক্সপো মেলায় হারিয়ে গিয়েছিলি। কেউ তোকে চিনতে না পারলেও তোর মা তোকে ঠিকই চিনেছে। এই নে তোর লকেট, এর মধ্যে তোর মায়ের ছবি আছে।
কই দেখি দেখি। হ্যাঁ, তাহলে তুই সেই হারিয়ে যাওয়া আমার ছেলে। আয় বাবা আয়, আমার বুকে আয়।
রঙ্গিলা, ও রঙ্গিলা।
হ্যাঁ বলো, ডাকছিলে কেন?
হো গো, তুমি ঠিকই বলেছিলে, এটাই সেই আমাদের হারিয়ে যাওয়া ছেলে।
আয় বাবা আয়, আমার বুকে আয়।
আর দেখো দেখো, তার সাথে কত সুন্দর একটা ফুটফুটে বৌমা পেয়েছি। আজকে এই খুশির দিনে আমরা প্রচুর আনন্দ ফুর্তি করব।
এই লালন, এবার তুই আমায় মুক্তি দে, আমি আমার দেশে ফিরে যেতে চাই।
ঠিক আছে, আজ থেকে তুমি মুক্ত, যেখানে ইচ্ছা সেখানে যাও।